This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Christmas সবাইকে।
বড়দিনের উৎসবে সেজে উঠেছে ঐতিহ্যবাহী ব্যান্ডেল চার্চ। আর সেই ঐতিহ্যবাহী গির্জাতেই উপস্থিত হলেন হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাংসদ তথা অভিনেত্রীকে দেখতে ভিড় জমে যায় গোটা গির্জায়। সাংসদ আজ ব্যান্ডেল চার্চ পরিদর্শন করে সকলের হাতে ক্রিসমাস উপলক্ষে কেকও সবার হাতে উপহার হিসেবে তুলে দেন। কাল রাত পোহালেই বড়দিন। প্রতি বছরের মতো এবারও বড়দিন উপলক্ষে আলোকসজ্জা এবং বিশেষ প্রস্তুতিতে সেজে উঠেছে হুগলির ঐতিহ্যবাহী ব্যান্ডেল চার্চ। গির্জার সামনে তৈরি হয়েছে বেথলেহেমের আস্তানা, যেখানে মেরি মায়ের কোলে শিশু যিশুর জন্মের গল্প তুলে ধরা হয়েছে। ব্যান্ডেল চার্চের ইতিহাস প্রায় চারশো বছরের পুরনো। পনেরোশো ছত্রিশ সালে পর্তুগিজরা সপ্তগ্রামে বাণিজ্য করতে এসে বসতি গড়ে তোলে। পরে পনেরোশো নিরানব্বই সালে তারা অগস্টিন ফাদারদের নিয়ে এসে ব্যান্ডেলে একটি ছোট গির্জা তৈরি করে। ষোলোশো বত্রিশ সালে মোগল সম্রাট শাহজাহানের সৈন্যদের সাথে যুদ্ধে পর্তুগিজরা পরাস্ত হয় এবং মোগল সৈন্যরা গির্জাটি ধ্বংস করে দেয়। পরবর্তীতে সম্রাট শাহজাহান নিজেই এই গির্জা পুনর্নির্মাণের জন্য অর্থ এবং জমি দান করেন। সেই জমির ওপর গড়ে ওঠে আজকের ব্যান্ডেল চার্চ, যা বিভিন্ন অলৌকিক ঘটনা এবং মানুষের বিশ্বাসের কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়েছে। বড়দিন উপলক্ষে ব্যান্ডেল চার্চে ভিড় বাড়ে বহু দর্শনার্থীর। উৎসবের সময় বিশেষ করে নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করা হয়। চার্চের নিজস্ব নিরাপত্তারক্ষীদের পাশাপাশি মোতায়েন থাকে অতিরিক্ত পুলিশ। রাজ্য সরকারের উদ্যোগে ব্যান্ডেল ব্যাসিলিকাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। চব্বিশে ডিসেম্বর মধ্যরাতে প্রভু যিশুর জন্ম উদযাপনে আয়োজিত হবে মিডনাইট মাস। এর আগে রাত সাড়ে দশটা থেকে শুরু হবে বিশেষ প্রার্থনা। বড়দিন ও বর্ষবরণের দিন, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি, ভিড় নিয়ন্ত্রণের জন্য গির্জার মূল অংশ দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়। তবে বেথলেহেমের আস্তানার কাছে যাওয়ার অনুমতি থাকে। ব্যান্ডেল চার্চের সামনে বড়দিন উপলক্ষে বসেছে মেলা। নানা রকম পসরা নিয়ে দোকানিরা সেজে বসে ক্রেতাদের ভিড় জমেছে। গঙ্গার ধারে খোলা মাঠে চলে পিকনিক। স্থানীয় মানুষ এবং দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের মিলনমেলায় ব্যান্ডেল চার্চ এলাকা পরিণত হয় উৎসবের কেন্দ্রে। বড়দিন ও বর্ষবরণের এই সময় ব্যান্ডেল চার্চের পরিবেশ হয়ে ওঠে আনন্দমুখর। ঐতিহাসিক চার্চ, ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসবের আমেজ একত্রে উপভোগ করতে মানুষের ঢল নামে এই পবিত্র স্থানে।
আজ চার্চ পরিদর্শনে এসে সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, সত্যি এটি একটি দর্শনীয় স্থান। সকলকে আজকে ক্রিসমাস উপলক্ষে সকলের হাতে একটু কেক তুলে দেওয়া হল। সাংসদ জানান, আমি নিজেও কেক, চকলেট, কুকিজ বিভিন্ন রকম জিনিস নিজের হাতে তৈরি করি। সকলের উদ্দেশ্যে তিনি মেরি ক্রিসমাসের শুভেচ্ছা বার্তাও দেন। সাংসদের সঙ্গে আজ গির্জায় উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা ও স্থানীয় জনপ্রতিনিধি অনিন্দিতা রাজবংশী মণ্ডল। তার সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা।
ফোন এসছে, কার ফোন এটা?
তুমি তোমার কাজগুলো যেন ভালো করে করতে পারো এবং তুমি সবসময় সুস্থ শরীরে থাকো এবং তোমার পরিবারের সকল সদস্য যেন ভালো করে থাকে। আমরা তোমার জন্য ছোট্ট একটি গান করতে চাই।
দিদি একটু এদিকে।
সামনে আসো, সামনে আসো।
জন্যই আসা এবং আমি আজকে এখানকার সাংসদ, তো ন্যাচারালি ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, তো সেই জন্যই এখানে আসা এবং সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং ফাদারের সাথে দেখা হলো, ফাদারকে উইশ করলাম এবং এখানকার যারা বাচ্চারা রয়েছে তাদের সবাইকে একটু
নিউজ এইটিন নিউজ এইটিন উঠে যাচ্ছে, ঠিক আছে? নামাও সতীশ, ঠিক আছে।
উঁচু করো, ফলটা উঁচু করো।
ক্রিসমাস কেক দেওয়া হলো। সবাই মিলে একসাথে একটা ক্রিসমাস ক্যারল তারা গাইলো আমার সামনে, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আয়োজন হয়েছিল, সেটা শুনলাম এবং সবাইকে কেক দিয়ে আমাদের আজকের এই দুপুরটা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরের দুপুরটা দারুণ সুন্দরভাবে কাটলো। আগামী দিন ক্রিসমাস, তো আমি সবাইকে উইশ করলাম মেরি ক্রিসমাস।
আপনি কেক দিলেন?
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম। <laughs>
সাংসদ হওয়ার পর প্রথম ব্যান্ডেল চার্চে আসা।
ইয়েস, এটা ভীষণ এক্সাইটিং লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমার প্ল্যান ছিল যে আমি ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে আসবো এবং এখানে ফাদারের কাছে আসবো এবং যীশু খ্রিস্টের থেকে আশীর্বাদ নেব। সবকিছু করতে পেরেছি।
এই কি প্রথম?
ব্যান্ডেল চার্চে প্রথম, ইয়েস, ফার্স্ট টাইম।
কি চাইলেন কি চাইলেন
সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই যেন ভালো থাকে। Merry Christmas to all of you. যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, তাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
মানে এই পঁচিশ তারিখ পঁচিশ তারিখ আগে পঁচিশ তারিখ মানে তো আমরা কেকের একটা বিষয় থাকে, আপনারা তো
দিদি, সব জায়গায় চার্চ,
কেক ছাড়া তো ক্রিসমাস হবেই না।
কিছু হবে না। আপনি কি এক সময় কোনো সময় কি কেক ফেক বানিয়েছেন?
প্রচুর বানাই, এখনো বানাই।
ছেলের জন্য কিছু বানানো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বানাই, এখনো বানাই।
কি কি
এবারে হলো না, কারণ আমি দুদিন ধরে হুগলিতে রয়েছি, মানুষের সাথে সেলিব্রেট করছি। কালকে গিয়ে হয়তো বানাবো।
কি ফ্লেভার আছে?
প্লেন প্লেন অথবা ফ্রুট কেক, কিছু না কিছু বানাই। আমি কেকে খুব পারদর্শী বাই the way, আমি কেক খুব ভালো বানাই এবং নেক্সট টাইম আমি কেক বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো।
কিন্তু হ্যাঁ, সেটা সেটা বলছি
এত এত দায়িত্বের পর কি কেক বানানোর সময় পাবেন এবার?
হ্যাঁ, আমি কেক বানাই, আমি কুকিজ বানাই, আমি চকলেট বানাই, আমি সব বানাই বাড়িতে।
দিদি বলছি যে আপনি
বলছি দিদি, কেকটা
দিদি সব
আপনি
কেক তো বানান আপনি, আপনি যে নাম্বারটা দিদি নাম্বার ওয়ান যেমন হয়েছে, সেই নাম্বারটা আপনাকে কে দেয় কেক ভালো হয়েছে কিনা?
সেটা তোমরা এবার আমাকে দেবে, তোমাদেরকে যখন আমি খাওয়াবো।
দিদি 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 সব জায়গায়
দিদি বলছি যে আপনি স্বাস্থ্য, আপনার হেলথের জন্য আপনি বিভিন্ন রকমের আহ, একটা ভিডিও দেখেছিলাম, সেটা কিভাবে মেনটেন করেন এই সকালবেলা?
ওটা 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 আর নেক্সট টাইমের জন্য থাক।
দিদি সব জায়গায় তো চার্চ বলা হয়, কিন্তু পৃথিবীতে অনেকগুলো ব্যাসিলিকা আছে, তার মধ্যে এটা ব্যাসিলিকা। চার্চ এবং ব্যাসিলিকার মধ্যে তফাৎ দেখা যায়। এইটা তো ব্যাসিলিকার মধ্যে পড়ে, আপনি এলেন এই ব্যাসিলিকাতে, কি বলবেন?
তাতে কি হয়েছে? চার্চ তো চার্চ, ধর্মস্থান তো ধর্মস্থান। যেখানে ঠাকুরের প্রেয়ার করা যায়, যেখানে মানুষের ওয়েলবিং এর জন্য আমরা প্রার্থনা করতে পারি, সেটা সব জায়গায় করতে পারি। ছোট্ট রাস্তার কর্নারে যদি কোনো মন্দির থাকে সেখানেও করতে পারি, চার্চেও আসতে পারি, সব জায়গায় আমাদের জন্য।
ব্যান্ডেল চার্চের মিডনাইট প্রার্থনা সব থেকে পপুলার, আজকে কি আপনি সেখানে যোগ দেবেন?
না, আজকে আমি ছেলের কাছে ফেরত যাবো, কালকে ক্রিসমাস, আজ দুদিন ধরে আমি এখানে আছি, আজকে রাত্রিটা ছেলের সাথে।
চলো ঠিক আছে।
Thank you, thank you.
আজকে কি হবে?
কটা থেকে প্রেয়ার হচ্ছে?
আপনারা সকলকে জানাই আজকের এই দিনের শুভেচ্ছা এবং প্রার্থনা। আজকে আমরা আরম্ভ করি আমাদের বড়দিন উৎসব। আজকে রাত্রে সাড়ে দশটার সময় আমাদের মেইন প্রার্থনা সভা হবে। তাতে আমরা বিশেষ করে স্মরণ করি প্রভু যিশুর জন্ম। এই গির্জা আমাদের এই ইন্ডিয়ার এই এই সাইডে প্রথম গির্জাটা যেটা তৈরি করা হলো পনেরোশো নিরানব্বই সালে, আর ওই সময় এটা পর্তুগিজ মিশনারিজ দ্বারা তৈরি করা এই গির্জাটা। তারপরে তো অনেক বছর এই অনেকবার এটা পুনর্নির্মিত করা হলো। আর বিশেষ করে এখানে লোকেরা প্রার্থনা করতে আসে। যিশুর মা মারিয়ার একটা মূর্তি রয়েছে যেটা লোকেরা কনসিডার অলৌকিক বা ওদের প্রার্থনার অনেক ফল হয়, ওই একটা বিশেষ একটা ভক্তি আছে বলে তো অনেকজন এই গির্জাতে আসে। ওই মূর্তিটা আমাদের গির্জার বালকনিতে রয়েছে। ওই মূর্তিটা প্রথম নিয়ে আসা হয়েছিল এই গির্জাতে যখন পর্তুগাল থেকে মিশনারিরা আসে। আজকে আমাদের সৌভাগ্য এই দিনে আমাদের এমপি ম্যাম মিসেস রচনা এই গির্জাতে পা দিলেন, উনি নির্বাচিত হওয়ার পর প্রথমবার। আর আমরা খুব খুশি উনি আমাদের এই গির্জা ভিজিট করতে আজকে এই চান্স নিয়েছেন এবং আমাদের বিশেষ করে উনি আমাদের সকলকে ওই প্রভু যিশু যা যে ভালোবাসার কথা আমাদেরকে শিখিয়েছেন ওই কথাটা অনুসরণ করে তিনি আজকে এই জায়গাতে যত আমাদের বিশেষ করে গরিব বাচ্চারা যারা ছিল তাদের জন্য কেক ডিস্ট্রিবিউশন করেছে এবং অন্য সব সবার সঙ্গে কেক শেয়ার করে উনি আমাদেরকে এই বড়দিনের বিশেষ অভিনন্দন এবং ওই উইশ তিনি করলেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই, আজকে উনি এসেছেন আর আমরা খুবই কৃতজ্ঞ ওনার কাছে। আর আপনাদের সকলকে জানাই এই শুভ বড়দিনের শুভেচ্ছা এবং আপনারা সকলে আসবেন, আমাদের গির্জা ভিজিট করবেন। শুধু পঁচিশ তারিখ এবং এক তারিখ গির্জা বন্ধ থাকে, কিন্তু সামনে গোশালা খোলা থাকবে। ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি পুরো গির্জাটা খোলা খোলা থাকবে, সব ব্যবস্থা থাকবে। আমাদের প্রশাসনের সাহায্য থাকবে, আমাদের মেডিকেল টিম রয়েছে, আর ফায়ার ব্রিগেড পাশে রয়েছে, সবকিছু সব ব্যবস্থা রয়েছে আপনাদের ভিজিট সুগম করার জন্য। তো আসুন, আপনাদের সকলকে জানাই এই গির্জাদিকে স্বাগতম।
কি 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 কখন প্রেয়ার হবে, কখন প্রেয়ার হবে, কখন?
ধন্যবাদ। আমাদের আজকের প্রেয়ারটা হবে রাত্রে সাড়ে দশটার সময়। ওটাতে আমরা এক্সপেক্ট করছি আমাদের প্রশাসন থেকে অনেক ভিআইপি লোকেরা। আগামীকাল গির্জা বন্ধ, কিন্তু আমাদের ক্যাথলিক কমিউনিটি তাদের জন্য তিনটে প্রার্থনা রয়েছে। সকালে সাতটার সময় হিন্দিতে, নটা পনেরো পনেরো সময় বাংলাতে, আর এগারোটায় ইংলিশে। আর একই রকম একত্রিশ তারিখ রাত্রেও সাড়ে দশটার সময় একটা ধন্যবাদিক প্রার্থনা সভা হচ্ছে। তার এক তারিখেও আবার একই রকম খ্রিস্টান কমিউনিটির জন্য ওই ধন্যবাদিক প্রার্থনার সুযোগ রয়েছে।
আর আজকে কি বাংলাতে না হিন্দিতে প্রার্থনা?
আজকে বাংলাতে হয় আজ।
পুরো ব্যান্ডেল চার্চে সাজানো হয়েছে।
ইয়েস, আমাদের পুরো ব্যান্ডেল চার্চ সাজানো, আর আপনারা দেখতে পারবেন আমাদের বিশেষ করে পুরো লাইটিংটা আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে আমরা দান হিসাবে পেয়েছি। ওনারা প্রতি বছরেই এসে আমাদের এই লাইটিংটা করে দেন। বিশেষ করে আমাদের মামাদাদি আসার পর প্রতি বছরে আমরা এই সুযোগ পাই, ওনার সরকার আমাদের গির্জা ভালো মতন সাজিয়ে দেয়। এই এলাকাতে সেরামপুর, চন্দননগর এবং ব্যান্ডেল গির্জার সব সাজগোজ ওনারাই করে দিয়েছেন আমাদের জন্য।
Thank
আর পুরো পশ্চিমবঙ্গে চোদ্দটা গির্জার এই সুযোগ দিয়েছে এই বড়দিনে। অন্যান্য মেইন মেইন গির্জাগুলো সরকার থেকে এই ব্যবস্থা করে দিয়েছে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই।
you father.